কি গো, তোমরা সবাই কেমন আছো? এই তো আমি আবারও চলে এলাম তোমাদের মাঝে একগুচ্ছ বেদনা ভরা কথা আর একগুচ্ছ কষ্ট নিয়ে। এটা ছাড়া তো আমার কিছুই নেই, আমার তো এটাই নিত্যসঙ্গী হয়ে গেছে। তো এটাই বারবার বলি বলে হয়তো আমার ভিডিওতে ভিউজ নেই। একই কথা কার বারবার শুনতে ভালো লাগে বলো তো? আমি জানি, বুঝি, কিন্তু বুঝেও অবুঝের মতো কাজ করে ফেলি। বলো তো কেন? এটাই যে আমার জীবনসঙ্গী, আমার জীবনটা যে এইরকমই, বাস্তবটাতেই তুলে ধরবো তোমাদের সামনে, বলো। যাই হোক, অনেক কথা বলে ফেললাম তোমাদেরকে, কেউ খারাপ পেও না। তোমরা প্রত্যেকটা মানুষই আমার অন্তরের, তোমাদের সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। তো এই তো দেখো, হতে পারি আমি গরিব, হতে পারে আমার কিছু নেই, হতে পারি আমি অসহায়, হতে পারি আমি দেখতে সুন্দর না, কিন্তু বলো তো কি, আমার কিন্তু বুদ্ধি আছে। হ্যাঁ, এটা আমি স্বীকার করব। তোমরা বলো চাই না বলো। এই যে বললাম, কিছু কিন্তু কিনতে যাইনি, প্রত্যেক দিনই কিন্তু বেরিয়ে যেতাম। যেতাম কেন বললাম, যেহেতু বাড়িতে ছিলাম, তোমাদের দাদা ভাই অসুস্থতার কারণে, তখন কিন্তু প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় আমরা কিন্তু বেরিয়ে যেতাম। হ্যাঁ, তোমরা এবার বলবে দিদি ভাই অসুস্থ ছিল কি করে বের হতে? হ্যাঁ, আরে না গো, বলো তো কি, যখন প্রথম তিন চার দিন খুব অসুস্থ ছিল তখন তো মোটেও বের হয়নি। এবার যখন বেটা একটু সুস্থ হয়েছে তখন বলেছি, বেটা অনেক কষ্ট করে তোমাকে আমি সুস্থ করেছি, এবার একটু সন্ধেবেলায় করে এসির হাওয়া যদি না খাওয়াও কি করে চলবে বলো তো? চলো আমাদেরকে নিয়ে যাবে। আমাদেরকে কেন বলছি, এই যে আমার বাহন সোনা। তো যাই হোক, যখন একটু সুস্থ হয়েছে তখন কিন্তু তাকে নিয়ে বেরিয়ে যেতাম। আসলে তা নয় গো, একটু মজা করলাম। বলো তো কেন? ঘরে বসে বসে না লোকটা একদম বোর হয়ে যেত। তার কারণ সবাই জানো, একটা কাজের লোক যদি ঘরে বসে যায় তাহলে কিন্তু তোর তার মন মানসিকতাটা কোনো কাজ করে না। আজে বাজে চিন্তা করতো, আজে বাজে কথা বলতো, আজে বাজে ভাবনা আসতো। আর জানো তো, তোমাদের দাদা ভাইয়ের একটু মেনিয়া আছে, একটু জ্বর হলেই বলবে আমি মরে যাব আর বাঁচবো না। যাই হোক, যেহেতু তার ওই পরিস্থিতি হয়েছিল, সে বলেছিল আমি আর বাঁচবো না। এগুলো তো নিত্যদিনের কথা ওর, আমি শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছি, মন খারাপ করি না। তাই তাকেই কিন্তু ভোলানোর জন্য নিয়ে যেতাম। তো গিয়ে কিন্তু একটু এসির হাওয়া খেতাম। ওই যে দেখো, এসির হাওয়া খেয়ে চলে তো এলাম, কিন্তু হাতে দেখতে পাচ্ছ কিছু নেই, কিন্তু আমার হাতে কিছু কিনতে যাইনি, হাওয়া খেতেই গিয়েছিলাম। তবে বুদ্ধি করে কিন্তু প্রত্যেক দিন একই মলে যাই না গো, একই মলে গেলে তো ধরা খেয়ে যাব বলো। তার জন্য মলগুলো চেঞ্জ করে করে যাই কিন্তু। তো এবার ঘোরাঘুরি করে তারপরেই তো দেখো চলে এলাম আর কি, বাড়ির পথে রওনা হয়ে গেলাম। তারপর আর সেদিন কোনো ভিডিওই করিনি। এটা কিন্তু পরদিন পরদিন সকালবেলা আমার ভাগ্নি এসেছিল, তাদেরকে আর ভিডিও করিনি আমি, ইচ্ছে করেনি, ওই যে মনটাও ভালো লাগে না, আর প্রচণ্ড গরম তার জন্যই। তো ভাগ্নিকে বললাম রান্না বান্না হয়ে গেছে। এটা ছিল গত মঙ্গলবার দিনের ব্লগ আর কি, আজকে সোমবার, আগের মঙ্গলবার।
তো ভাগ্নিকে বলেছিলাম তুই একটু শুয়ে বিশ্রাম কর, আমার রান্নাবান্না সবই হয়ে গেছে, তখন দেড়টা বাজে, খাবার জলটা নিয়ে আসি। তো সেই মতো জল আনতে গিয়েছিলাম। আর দেখেছো পিঁপড়ে, জানো কি হয়েছে, এটা কিন্তু দিনের বেলায় তখন তিনটে সাড়ে তিনটে বাজে, ঠিক এই জায়গাটাতেই না আমরা শুয়েছিলাম পাকার মধ্যে। হঠাৎ করেই তাকিয়ে দেখি প্রচুর পিঁপড়া আসছে কোথা থেকে। তারপরে উঠে ওই যে ওগুলো তেল ফেল দিয়েছি। তারপর তো আর কোনো ভিডিওই করিনি। এটা সেদিন কিন্তু সন্ধেবেলা আবার বেরিয়ে গেলাম, বেরিয়ে গিয়ে ওই যে একটা ফ্যান নিয়ে এসেছি। আর এই যে দেখো আমার বাহন সোনা তো গেলে কিছু না কিছু খেতেই হয়, জানি গো এসব খাওয়া একদম ভালো নয়, কিন্তু ওকে তো মানাতেই পারি না। তাই এখন কিন্তু চেষ্টা করি ফাস্টফুডটা একটু না দিতে, ওই যে ওখানে নিয়ে যাই, নিয়ে গিয়ে একটু বেকারির জিনিসপত্র, কেক ফেক এই সমস্ত জিনিসই একটু খাওয়াই আর কি। তো কি করব, এখন অভ্যাস হয়ে গেছে ওর, অভ্যাসটাও চেঞ্জ করতে পারছি না। যদিও এই অভ্যাসটা করেছে তোমাদের দাদা ভাই, সম্পূর্ণ দায়ভার একদম তোমাদের দাদা ভাইয়ের। মানে ও একটা নাতি পেয়ে মনে হচ্ছে যেন আকাশের চাঁদ পেয়ে গেছে। জানি প্রত্যেকটা নাতিরই দাদন দিদন খুব আদরের হয়, তাই না বলো? যাই হোক চলো একটু দুঃখের কথা বলি, একটু বেদনা ভরার কথা বলি। জানো তো এই কোয়ার্টারটাতে এসছি না হলেও চার বছর তো হয়েই গেছে, চার বছরের বেশি হবে গো। আমার মেয়ের বিয়ে যত মানে মেয়েটার বিয়ে যতদিন হয়েছে ততদিন আর কি। তো আমার বাহন সোনাই তো চার বছরের হয়ে গেল, ওই হবে পাঁচ বছর খানেক হবে আর কি, ঠিক পারফেক্ট আমার খেয়াল নেই। পাঁচ বছর থেকে এই কোয়ার্টারটায় আছি, আশেপাশের লোকজন বলো প্রত্যেকের সঙ্গে এত ওতপ্রোতভাবে জড়িয়ে গেছি, এখন আবার এই কোয়ার্টারটা ছেড়ে চলে যেতে হবে। তার জন্যই বলেছি দুঃখ বেদনা ভরা। জানো কটা দিন থেকে ভেবে ভেবে না আমার একদম কাজকর্ম কিছুই করতে ইচ্ছে করছে না, কিছুই মানে কিছুই করতে একদম ভালো লাগছে না। কোনোরকম কোনো রকম রান্নাটা করি, মানে যেটা না করলে নয় সেটাই করি। মনটা একদম ভেঙে গেছে। এই প্রিয় মানুষগুলোকে ছেড়ে আবার চলে যেতে হবে আমাকে নতুন একটা জায়গায়। তোমরা দেখেইছো আমার ঘরে কত জল ওঠে, আমি কত কষ্ট করে থাকি। তো তোমরাও কিন্তু অনেকে বলেছো দিদি ভাই অন্য জায়গায় চলে যাও। তো ওই যে বললাম একটা কষ্ট মানে পূরণ করতে ঠিক করতে না পারতে পারতে আরেকটা কষ্ট চলে আসে। ওই যে একটা কষ্ট ঘরে জল ঢোকে, আবার দেখো এই কষ্টটা দূর করতে যাব, আবার আবার একটা কষ্ট। সেটা হলো এই যে এই মানুষগুলোর জন্য কষ্ট পাবো, খুব খারাপ লাগছে। প্রত্যেকটা মানুষ বলছে কেন চলে যাবে, কেন চলে যাবে, কিন্তু কি করব, কিছু তো করার নেই। এবারে দেখো তোমরা তো দেখেইছিলে গাড়িটা খারাপ হয়ে গেছে, দশ বারো দিন গাড়িটা থেকেছিল তোমার ওখানে শোরুমে, তারপর কিন্তু গাড়িটা ঠিক করে ঠিক করা হয়ে গেছে।
তোমাদের দাদাভাই গত বুধবার দিন কিন্তু গাড়িটা নিয়ে এসছে। নিয়ে এসে বৃহস্পতিবার সকালবেলা তোমাদের দাদাভাই চলে এসছে। আর এই তো একটু পরেও আমি চলে এসেছি, সেটাই তোমাদেরকে বলছিলাম, আমি তখন দেখাচ্ছিলাম আর কি, এই যে বাড়িঘর ছেড়ে এভাবে আবার আমাকে চলে যেতে হচ্ছে। তো সব কিছু গোছগাছ করে এভাবে রেখে আবার কিন্তু চলে এসেছি। তাহলে হলো না, আমার মনটা দুঃখে ভরা কষ্টে ভরা বলো তো, আমি কোথাও ঠিকঠাক করে থাকতেই পারি না। তো এটাও ভাগ্যেরই লেখা, তোমরাও বলবে দিদিভাই এটা মেনে নিতেই হবে। হ্যাঁ, মেনে তো নিতেই হবে, তবে মেনে নিয়েওছি। এই যে দেখতেই পাচ্ছ আমি কিভাবে কোন পরিস্থিতিতে বেরিয়ে গেলাম। তোমরা হয়তো ভাবছো দিদিভাই তুমি কি এভাবেই চলে যাবে? আরে না গো না, বলো তো কি হয়েছে। সকালবেলা তোমাদের দাদাভাইও বেরিয়ে গেছে, আমার মেয়ে এসে দুটো দিন ছিল, আমার মেয়েও একটু পরে বাড়ি চলে গেছে। তো আমার মেয়ের বাড়ি তো পাশেই, হাঁটা পথেই যাওয়া যায়, দেখতেই পাচ্ছ আমি কিভাবে যাচ্ছি। এবার মেয়ে চলে যাওয়ার পরই তোমাদের দাদাভাই আমাকে ফোন করে বলল, শিল্পী তুমি চলে এসো, আমি আর বিকালে নিতে যাব না তোমাকে, মানে কোন যেখানে ডিউটি করে ওখানে। তখন আমি ভাবলাম যেহেতু চলে যাব, বেকার রান্না বান্না করে লাভ নেই, গরমের মধ্যে নষ্টও হয়ে যাবে, আর একার জন্য কি আর রান্না করব। সেই মতো আমি ধমাধম ঘরে তালা তুলা মেরে, ঘরেও আর মনটা বসছিল না গো। কটা দিন একসঙ্গে ছিলাম তো সবাই মিলে, এবার আমি একা হয়ে গেছি, তাই আমি ওভাবে নাইটি পরেই মেয়ের বাড়িতে চলে এসেছিলাম। ওদের বাড়িতে এসে স্নান করে খাওয়া দাওয়া করে তারপরে এই তো দেখো রওনা হয়ে গেলাম ট্রেনে করে চলে আসবো বলে। আমার মুখটা দেখে বুঝতেই পারছো জানো, ওই দিন আমি একা একা খুব কেঁদেছি, খুব কেঁদেছি, এতটাই মন খারাপ লেগেছিল। তো কি করব, আসতে তো হবে। তারপরে এই যে স্বস্তির নিঃশ্বাস, বাড়িতে এসি নেই তো কি হয়েছে, ওই যে আমাদের আমার বুদ্ধি, আমি তো বলি আমার একটুখানি বুদ্ধি আছে, এটা বলতে পারো, লেখাপড়াও জানি না, কিছুই জানি না। তো চলে গেলাম, ভাবলাম যে এসির মধ্যে উঠে যাই, ফ্রির হাওয়া আবার একটু খেয়ে নিই। তারপরে এসিতে বসে হাওয়া খেতে খেতে কিন্তু চলে এসেছি। বেশি দূর নয়, মেল ট্রেন আর কি, একবার ছেলে ছেড়ে দিলে পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে নেমে যায় আর কি। তো যাই হোক, ভয়েসটা দিচ্ছি যেহেতু কোয়ার্টারটাও আমার স্টেশনের পাশেই, ট্রেন যাচ্ছে আর ওই ট্রেনের আর কি সিটি মারছে, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। এবার তো বসে গেলাম, এবার ট্রেনও ছেড়ে দিল আর কি। এই যে এখন যে ট্রেনটা যাচ্ছে না, এই ট্রেনটাতেই কিন্তু আমি এসছিলাম। এটার নাম হলো কাঞ্চনকন্যা, যেটা তোমরা আওয়াজ পাচ্ছ। তো এই ট্রেনটাই কিন্তু বেলা সোয়া তিনটের সময় আমাদের ওখান থেকে ছাড়ে, তো এটাতেই আসি। আর এই ট্রেনটা তো আমার এখানে এই স্টপেজে দাঁড়ায় না, আর একটা স্টেশন এগিয়ে গিয়ে দাঁড়ায়। এর আগেও অনেক ভিডিওতে তোমাদেরকে বলেছি, সেখান থেকে টোটো চড়ে আসতে হয়। তবে বলো তো কি, ওই যে বললাম ভাড়া বাড়ি যাব, এবার ভাড়া বাড়ি যেখানে যাব ওখান থেকে কিন্তু ওই স্টেশনটা একদম সামনে আর কি। তো এইটা একটু সুবিধা হবে আর কি, ইচ্ছে হলে আমি এই ট্রেনে করে যেতেও পারবো আর কি। আর কখনো যদি ইচ্ছে হয় এখান থেকে এই ট্রেনে যাব, সেটাও যেতে পারি না, যেহেতু থামে না। আওয়াজটা শুনে বুঝতেই পারলে ও থ্রো পাস হয়ে কিন্তু চলে গেল।
তো যাই হোক, এই যে দেখো সবুজ ভরা দৃশ্য, তাই একটুখানি শেয়ার করলাম, কি ভিডিও করব আর ভালো লাগে না আর কি। আর ভিউজ তো নেই, সেগুলো বলেও কোনো লাভ নেই, ভাগ্যের লেখনকে খণ্ডাবে। আমি তো বলেইছি যেদিন আমার ভালো লাগবে মন মানসিকতা সব কিছু মিলিয়ে সেদিন ভিডিও দেব। আর তোমাদের ভিডিওগুলো তো ওভাবেই আমি দেখছি। যাই হোক, এগুলো বলে কোনো লাভ নেই, আমার ভাগ্যে যেটা আছে সেটাই হবে। আমার একটাই কথা, এই যে দেখো এই যে স্টেশনটা দেখতে পাচ্ছ, এখানেই কিন্তু আমার কোয়ার্টার। এই বাজারটা তোমরা অনেকেই চেনো, এই বাজারে অনেক ভিডিও আমি দিয়েছি তোমাদেরকে। তো এই তো পার হয়ে চলে গেলাম, এই যে নেক্সট স্টেশনে এবার কিন্তু নেমে পড়ব। তো দেখো এই তো এবার নেমে পড়লাম ট্রেন থেকে, নেমে হেঁটে একটুখানি স্টেশনটা তো পার হতে হবে, তারপরে এসে কিন্তু টোটোতে চড়ে পড়েছি। টোটোতে চেপে তারপরে চলে এসেছি। বলেছিল তোমাদের দাদা ভাই আনতে যাব, বাইক নিয়ে যেত, তা আমি বলে দিয়েছি না আসতে হবে না, তার কারণ হলো এতটা রোদ উঠেছে, তোমারও তো শরীরটা ভালো নেই, আমি টোটোতে করে ঠিক চলে আসবো। আর হাতে এমন কিছু জিনিসপত্রও ছিল না, সেই মতো কিন্তু টোটো করে চলে এসেছি ঘরের মধ্যে আর কি। তো প্রত্যেকটা বন্ধুকে বলবো, জানি না গো তোমরা এখনও কে কে আছো, আমি জানি আমার প্রিয় মানুষগুলো ঠিক আছো, যারা থাকার তারা তো নিশ্চয়ই থাকবে, কাউকে জোর করে ধরে বেঁধে কখনোই কেউ কারো ভিডিওতে আটকে রাখতে পারবে না, তাই না বলো? তো তোমরা সম্পূর্ণ ভালোবাসাটা দিয়েই যেও। দেখো আমি নিজে মুখেই বলছি, জানি দেবে তাও বলছি, আর আমি তোমাদের পাশে আছি সব সময়ই। বলো তো কি গুছিয়ে বড় কমেন্ট করতে পারি না বলেই কিন্তু এখন আর সেরকম আগের মতো ভিডিও দেখি না, কারণ সবাই তো বিশ্বাস করে না। ছোট্ট একটা ইমো দিই যদি, তোমরা তো বিশ্বাসই করো না, তো সেই মতোই। তো এটা কিন্তু সেদিনই যেদিন এসছি তোমাদেরকে বলেছি কি না জানি না, ঘরটা দেখতে গিয়েছিলাম, তোমাদের দাদাভাই এসে ঘরটা ঠিক করে গিয়েছিল। সেই ঘরটা দেখতে গিয়ে টুকিটাকি কয়েকটা ঘরের জিনিস লাগতো। ঘরের জিনিস বলতে গেলে গরম পড়েছে তো, এগুলো তো সবাই জানো, আমি আর নাম ভাঙিয়ে বললাম না। তো এটাই আনতে গিয়েছিলাম। আর সিঁদুরটাও বাড়ন্ত হয়েছিল, সিঁদুরও এনেছি। বাড়ন্ত বলতে গেলে কি সিঁদুরটা না আমি বাড়িতে ফেলে রেখে এসেছি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে দ্বিতীয় দিন।